আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 1,00,822 জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারে প্রার্থীকে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, স্কুল ও কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দীর্ঘদিন পর প্রকাশিত হয়েছে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তবে এই সার্কুলারের সবচেয়ে মজার বিষয় হলো আবেদনকারীর বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 35 বছর বা তার কম হতে হবে। সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 16 জুন 2025 খ্রিস্টাব্দ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ পর্যায়ে পদের ধরন হলো এমপিও, পদসংখ্যা হলো 46,211 জন। তারপর আছে শিক্ষা প্রতিষ্ঠান ধরন মাদ্রাসা এমপিও, পদসংখ্যা হলো 53,501 জন। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের ধরন কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও 1110 জন। সর্বমোট 1,00,822 জন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এনটিআরসিএ এর পক্ষ থেকে। 1,00,822টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম এনটিআরসিএ এর অফিসিয়াল ওয়েবসাইট www.ntrca.gov.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে, অথবা ngi.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনি জানতে পারবেন। ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এই সার্কুলারে কোনো মহিলা কোটা থাকবে না। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় স্মারক নম্বর এত এর প্রকাশিত 15 মে 2025 খ্রিস্টাব্দ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না সরকারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারে। তো আবেদনকারীর বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। তবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই ngi.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 22 জুন 2025 খ্রিস্টাব্দ দুপুর 12 ঘটিকা হতে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হলো 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই আগামী 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন শুরু হবে 22 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী। তবে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আপনি যখন অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন, অনলাইনে আবেদনপত্র সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আপনার আবেদনটি গ্র্যান্টেড হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠান চুজ বা পছন্দ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আপনি কতটি প্রতিষ্ঠান চয়েস করতে পারবেন, শিক্ষা প্রতিষ্ঠান তাও দেওয়া আছে এখানে। যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।